Good morning everyone, welcome back to our channel, to a ধামাকাদার blog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে 26 সেপ্টেম্বর, বৃহস্পতিবার, আর এখন বাজে 8:45। এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের একটা জমজমাটি ব্লগ শেয়ার করতে চলে এলাম। আজকের ব্লগটা তোমরা এতক্ষণ থাম্বনেইল দেখে বুঝেই গেছো, আজকে হচ্ছে সৌম্যর জন্মদিন। তো প্ল্যানিংটা ছিল অন্যরকম, মানে প্রথম থেকে ব্যাঙ্গালোর থেকে ভেবেই এসেছিলাম এখানে সকলকে সাথে নিয়ে সেলিব্রেট করব, কিন্তু এখানে এসে এত গরম এত গরম ছিল যে মাঝখানে আমরা প্ল্যানটা চেঞ্জ করে ভেবেছিলাম যে কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে একটা থালি, বাঙালি থালি সৌম্যকে আর কি খাওয়াবো, তারপর মানে বাড়িতে রান্নাবান্নার কোনো ঝামেলা রাখবো না। কিন্তু হঠাৎ করে ওয়েদার পুরো চেঞ্জ হয়ে গেছে। গত পরশু রাত থেকে এক নাগাড়ে পুরো বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে আকাশ যেন ফুটো হয়ে গেছে এমন বৃষ্টি হচ্ছে। তো ওয়েদার যখন ঠান্ডা হয়ে গেল গতকাল রাত্রে, ছোট মানে সৌম্যর ছোটো কাকা এসে বললো যে না, সমস্তটা বাড়িতেই করবে, কি কি লাগবে বলো এনে দিচ্ছি আমরা, কিন্তু তুমি সমস্তটা বাড়িতেই করবে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে কোনো প্রবলেম নেই। তো সব কিছু জোগাড় মোটামুটি হয়ে গেছে। আর এখন তো সৌম্য সৌম্যর বাবাকে নিয়ে বেরিয়েছে বাজারে কিছু টুকটাক আনতে, যেমন পায়েসের জন্য দুধ, পাঁচ ভাজার জন্য সবজি, এগুলো আনতে বেরিয়েছে। আর ছোটও মাটন নিয়ে চলে এসেছে, তারপর ছোট বেরিয়েও গেছে, মেবি আজকে ছোট কল্যাণী গেছে। ছোট আজকে সকালে আমাদের জয়েন করতে পারবে না, সন্ধেবেলা থেকে ছোট থাকবে।
বৃষ্টি মাথায় নিয়ে তো বেরিয়ে পড়েছি, পায়েস হবে বলে দুধ আনতে যাচ্ছি। সকাল থেকেই বৃষ্টি, সকালে বলা ভুল, কাল রাত থেকেই বৃষ্টি হচ্ছে। তো আমাদের স্টেশনের কাছে এক গয়লা বসে, তো সেখান থেকেই দুধ আনতে যাচ্ছি বাবার সাথে। আর এই বৃষ্টি, এখানে যদিও জল জমেনি এখনও, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয়েই চলেছে। ওখানে তো বৃষ্টি হচ্ছিল না ব্যাঙ্গালোরে, আর এখানে বৃষ্টি থামছেই না। চলে এসেছি তো বাজারে, বাজার করতে 5 রকমের ভাজা হবে সেই জন্যে মিলিয়ে মিলিয়ে নেওয়া। আর এখানেও বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা একটু ধরেছে, আর বৃষ্টি বলে বাজারে একটু লোকজনও কম আছে। তো এবার বাজার করে নিয়ে যাই।
তো আজকে জন্মদিনের টুকটাক যেটা যতটা আমি পারবো, জানি না কতটা কি করতে পারবো, তো সেটা করার চেষ্টা করবো। আর অবশ্যই তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো। মুডটা ভালো লাগছে না, কারণ এই সমানে বৃষ্টি হলে না, আমি বৃষ্টি একদমই ভালোবাসি না, তোমরা জানো যারা তোমরা আমার রেগুলার ভিউয়ার্স আছো, কিন্তু এই ওয়েদারের মধ্যেই করতে হবে। ওই যে বলতে বলতে সৌম্য চলে এসেছে, তারাও তোমাদের দেখে। এই কোথায় গিয়েছিলে?
এই তো দুধ আনতে,
কিসের জন্য?
পায়েস হবে
কেন আজকে পায়েস কি করতে হবে?
জন্মদিনের আমার।
কার জন্মদিন? বাপরে, বলছে আমার। আর দেখো কি রকম বৃষ্টি হচ্ছে এখানে একদম। আর এই যে আমার শ্বশুর ঢুকছে।
বাবা দু হাতে দু ক্যান দুধ নিয়ে আসছে। দেখো ওর বাবা বলছে তাত। আগের ভিডিওতে তো তোমাদের এই শিউলি গাছটা দেখিয়েছি, আর দেখো বৃষ্টিতে ভিজে কি সুন্দর শিউলি ফুল পড়েছে। যদিও খুব ছোট ছোট, কিন্তু অনেক শিউলি ফুল নিচে পড়েছে। আর এই যে টগর ফুলের গাছটা, এটা আমাদের জানলা থেকে আরো ভালো দেখা যায়। চলো তোমাদের একবার দেখাই, তারপর আমি নিচে নামবো। একবার নেমেছিলাম সকালে। এই দেখো, এই হলো টগর ফুলের গাছটা। বৃষ্টিতে ভিজে আজকে খুব একটা ফুল হয়নি, না হলে পুরো সাদা হয়ে থাকে। আর এই যে শিউলি ফুলের গাছটা। আর এই হলো আমাদের ঘর। সকালবেলা উঠে বিছানা আমার ঝাড়া হয়ে গেছে, কালকে পর্দাগুলোও এখানে টাঙানো হয়ে গেছে। আর বৃষ্টিতে কোনো জামা কাপড় শুকোচ্ছে না, ওই জন্য ফ্যান চলছে ঘরে, তাই এটাকে এখানে দেওয়া হয়েছে। তো চলো এবার নিচে যাই। এই যে বার্থডে বয় তো দুধ নিয়ে চলে এলো। তো এগুলো হাতে কি?
এগুলো নিচে নিয়ে যাবো, এতে করে খাবো তো কিছু নেই।
ওই দেখো নতুন চলে এসেছে আমাদের ডাকতে। তো এই ডিনার সেটগুলো সমস্ত বিয়েতে তো প্রচুরই পেয়েছি। নতুন কেমন আছো?
আমি ভালো আছি।
ভালো আছে। তো ডিনার সেট তো প্রচুরই পেয়েছি, আর কোনোটাই ব্যবহার করা হয়নি যেহেতু এখানে থাকি না। আর এটাকে গতকাল রাত্রে আমি বের করেছি, 4টে বাটি আর একটা প্লেট, এইগুলোই লাগবে ওর। অল্প স্বল্প মেনু হবে, তো এগুলো এখন নিচে নিয়ে যাওয়া হবে, এগুলো মাজা হবে। কীরকম ধরে দাঁড়িয়ে আছে দেখো, তোমার কীরকম লাগছে বৃষ্টি ভেজা জন্মদিন?
ভালো লাগছে না।
কালকে রাত্রেবেলা আমাদের অনেক প্ল্যান ছিল যে রাত 12টায় কেক এনে কেক কাটবো, ওকে সারপ্রাইজ দেবো, সমস্ত কিছু ভন্ডুল হয়ে গেল শুধু এই বৃষ্টির জন্য। মানে পরশু দিন রাত থেকে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, একবার ছাড়ার নাম নেই। জৌগ্রামে মাকে ফোন করছি, বলছে মাঝে মাঝে বৃষ্টি ছেড়ে হালকা রোদ উঠছে, আবার বৃষ্টি হচ্ছে, কিন্তু এখানে আকাশ যেন ফুটো হয়ে গেছে। আর এই ছেলেটা হচ্ছে বাদুলে, আমার শাশুড়িকে জিজ্ঞেস করছিলাম, বলছে হ্যাঁ ও যখন হয়েছিল খুব বৃষ্টি হয়েছিল। তো হচ্ছে বাদুলে, ওর গত বছর জন্মদিনের সময় বৃষ্টি হয়েছিল, কারণ আমরা কান্তি সুইটস গিয়েছিলাম আগের দিন মিষ্টি আর কেক আনতে, তো খুব বৃষ্টি হয়েছিল আমার মনে আছে।
হ্যাঁ।
তো চলো এখন এগুলোকে আগে মাজবো, তারপর রান্না বান্না সমস্ত তোড়জোড় করবো। চলো ঢুকে গেছি রান্নাঘরে, আর প্রথমেই আমি এখানে গরম মশলাটা যেটা মাটনে দেওয়া হবে, তো ওটাকে একটু বেশি করেই বানিয়ে নিচ্ছি, যাতে মানে পরেও আর কি ব্যবহার করতে পারি। তো গরম মশলাটা আগে একটু ড্রাই রোস্ট করে নিয়ে এটাকে গুঁড়ো করে নেব, তারপর পায়েসটা বসাবো। আর ছোট তো সকাল সকাল মাটন নিয়ে চলে এসেছে, এই প্যাকেটের মধ্যে মাটন আছে। পায়েসটা বসিয়ে মাটনটাকে আগে ম্যারিনেট করে নেব। পায়েসের জন্য তো এখানে দুধটা গরম করতে বসিয়ে দিলাম, আর এটা পুরোটাই দুধে করছি, একটুও জল নেই, এটা পুরোই দুধ। হ্যাঁ, এবার গয়লা হয়তো দুধে জল মেশাতে পারে, কিন্তু আমরা একটুও মানে জল দিইনি। আর এই কড়াইটাতে আমি এখন মানে ঘিয়েতে চালটাকে একটু ভেজে নেব। এখানে এলাচটাকে একটু থেতো করে নিলাম। এই হামালদিস্তায় এটা করতে আমার ভীষণ ভালো লাগে। আর আমার শাশুড়ির এটা আছে, এটা আমার মানে সৌম্যর ঠাকুমার, মানে ঠাকুমা শাশুড়ির, তো এটা দিয়ে বেশ ঠুকতে আমার খুব ভালো লাগছে। তো এলাচটাকে একটু এরকম থেতো করে দিলে গন্ধটা খুব ভালো বেরোবে। পায়েসের দুধ তো এখানে গরম হচ্ছে, এলাচটা একটু ওরকম গুঁড়িয়ে দিয়ে দিলাম আর দুটো তেজপাতা দিলাম। এটা এখন দুধটা ফুটে ফুটে ঘন হবে। আর এদিকে আমি কড়াইয়ের মধ্যে ঘিটা গরম করে নিয়েছি। আর এবার গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। এগুলো সমস্ত কালকে ছোটো এনে দিয়েছে। হ্যাঁ, এবার তোমাদের একটা কথা বলি, তোমাদের অনেকের মনে হতে পারে যে আমি বাড়িতে এসেছি তাও কেন সৌম্যর মা পায়েসটা করছে না। আসলে কি বলতো, এ বাড়িতে নিয়ম নেই, মানে আম্মা মানে সৌম্যর ঠাকুমা জন্মদিনে পায়েস করতো না। এবার সেই হিসাবে আমার শাশুড়িও বানায় না। এবার এত বছর বানায়নি তো ওই জন্য একটা মনের ওই খুঁত খুঁত ব্যাপার থাকে না, ওই জন্য আমাকে বললো আমরা তো পায়েস করি না। এবার ছোটো কালকে এসে বললো যে না পায়েস হবে, পায়েস করতে হবে। তো ওই জন্য তখন সবাই বললো যে তাহলে ঠিক আছে রূপসাই পায়েসটা করবে। ওই জন্য আমি কিন্তু পায়েসটা করছি, তোমরা কিন্তু এটা অন্যরকম কিছু ভেবো না। তো এখন পায়েসের চালটাকে অল্প একটু ভেজে নিই, তারপর কাজু কিশমিশ আর ছোট দেখো গুড়ের বাতাসাও এনেছে, দেখাই দাঁড়াও। এই যে এখানে আছে গুড়ের বাতাসা, কাজু আর কিশমিশ। এটা পোলাওয়েও দেবো, মানে কাজু কিশমিশ, কিশমিশ আরও একটা এনেছে মনে হয়, দেখি দাঁড়াও। হ্যাঁ, একা হাতে ক্যামেরা করতে গিয়ে না একটু অসুবিধা হচ্ছে, তো এটা পোলাওয়েও দেওয়া হবে প্লাস পায়েসে। এখন তো সৌম্যকে দেওয়া হচ্ছে সকালের জলখাবার। এটা এখান থেকে কিনে আনা হলো, কারণ সকালে আবার এখন ঝামেলা করা যাবে না। তো কচুরি সাথে আলুর তরকারি। এটা কোথা থেকে আনলে সৌম্য?
এটা টিন বাজার থেকে এনেছি। এটা বেশ চারটেই থাক, হ্যাঁ, আর পাঁচটাই দিয়ে দাও।
চারটে দেবো না পাঁচটা খাবে?
এটা বেশ ভালো খেতে, এটা আমার খুব ফেভারিট একটা।
দোকান।
হ্যাঁ,
আর এখানে আমার শ্বশুর এনেছে মিষ্টি, যেটা সৌম্য অলরেডি চুরি করে খেয়ে নিয়েছে।
না চুরি করে মোটেই খাইনি।
হ্যাঁ, ওটাকে চুরি করাই বলে, না বলে খাওয়াটা। একটাই দিই নাকি এখন?
না, হ্যাঁ একটাই থাক।
ঠিক আছে। বসে গেছেন স্যার এখন ব্রেকফাস্ট করতে। ভালো হয়েছে না? যদিও আমি বানাইনি, তবে ওই আগের স্বাদ আছে, মানে এর আগে যেরকম খেয়েছিল
দারুণ, একই আছে। এই জিনিসগুলো ওখানে পাওয়া যায় না ব্যাঙ্গালোরে।
সেটা তো জানি, ওই জন্য আমরা এলে কচুরিটা মিস করি না, যতদিন হয় এটা খাওয়া যায় নাকি বলো?
হ্যাঁ,
তো চলো তুমি খেয়ে নাও, ওদিকে আমি পায়েসটা দেখি কতদূর হলো। পায়েসের চাল তো এখানে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আর আমরা সবাই একসঙ্গে ব্রেকফাস্ট করে নিলাম। এবার এখন এতে আমি বাতাসাটা দিয়ে দেব। এগুলো হচ্ছে গুড়ের বাতাসা, তো কালারটাও বেশ ওই নলেন গুড়ের পায়েসের মতোই আসবে।
পায়েস হয়ে গেছে, সবশেষে একটু আমুল দুধ এখানে দিয়ে দিলাম, তাতে জিনিসটা আরও টেস্টি হবে, ক্ষীর ক্ষীর হয়ে যাবে। তো চলো একটা রান্না কমপ্লিট। পায়েস তো হয়েই গেছে, আর এখানে এখন বসিয়ে দিয়েছি পোলাওটা। পোলাওয়ের জলটা অনেকক্ষণ ধরে গোটা গরম মশলা কাজু কিশমিশ দিয়ে গরম হয়ে গেছে। এবার চালটা মোটামুটি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভেজানো চালটা ভালোভাবে ধুয়ে দিয়ে দিচ্ছি। আর এতটা পরিমাণ তো আমি করি না, জানি না কিরম হবে। এটা 500 গ্রাম চাল পুরোই দিয়ে দিলাম।
তবে হাঁড়িটা আমার দেখে মনে হচ্ছে অনেক বড়, এটাই ভালো হবে।
হ্যাঁ, মানে ওই যখন ঘি চিনিটা মেশাবো তখন ওটা নাড়াতে সুবিধা হবে। তো চলো, পোলাওয়ের ভাতটা তো এখানে সেদ্ধ হয়ে গেছে, এবার এটা ফ্যান ঝাড়াবো। আর এখানে পাঁচ ভাজার জন্য তেল অল্প একটু নুন হলুদ দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। আলাদাভাবে সব ভাজায় আমি নুন হলুদ মাখাই না, কড়াইয়ের মধ্যেই দিয়ে দিই, তাহলে এতেই ভাজা হয়ে যায়। এখানে আছে কুমড়ো, পটল, ঢ্যাঁড়স, বেগুন, আলু। আমার শাশুড়ি এগুলো সমস্ত কেটে দিল, এবার আমি এগুলো ভেজে নেবো ফটাফট। কুমড়ো ভাজা হয়ে গেছে, আর এখানে এখন হচ্ছে পটল ভাজা। বাইরে তো পড়ছে মুষলধারায় বৃষ্টি, তোমরা মনে হয় আওয়াজ পাচ্ছ। আর আমি এখানে মাটনটাকে সমস্ত গুঁড়ো মশলা আর টক দই দিয়ে একটু ম্যারিনেট করে নিচ্ছি। এখন আমার শাশুড়ি পেঁয়াজ রসুনটা আমাকে ছাড়িয়ে দিচ্ছে, তারপর সেটাকে আমি পেস্ট করব। তো এখন এটা ম্যারিনেট করে রাখা থাক, ততক্ষণ মাংসের আলু ভাজবো। ওদিকে পোলাও, পায়েস আর পাঁচ ভাজার ভাজাগুলো অলমোস্ট হয়ে এসেছে, শুধু আলু ভাজাটাই চলছে। আকাশ কালো করে একদম মুষলধারায় বৃষ্টি হচ্ছে দেখো, মানে এত বৃষ্টি এত বৃষ্টি যে বলার কথা নয়। কোথায় যে ছিল এত বৃষ্টি জানি না। এর মধ্যেই রান্নাবান্না চলছে, কি আর করব। আর ঘরের জানলাগুলো খোলা ছিল, তাই আমি এসেছিলাম একটু জানলাগুলো বন্ধ করতে। সব রান্না তো আমার কমপ্লিট, এবার বানাবো মাংসটা। মাংস তো ম্যারিনেট করে রাখা আছে, মাংসের আলুও ভাজা হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, এটা একটু এই হামাল দিস্তা একটু থেঁতো করে নিয়েছি। মাংসটা তো ম্যারিনেট করে রাখা আছে, এখানে আমার মশলা কষানো রেডি। এবার আমি এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। রান্নাঘরের আলোটা একটু কম, আর আজকে তো বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার, তাই তোমাদের দেখতে একটু প্রবলেম হচ্ছে, একটু ম্যানেজ করে নিও। এখন বাজে 1:15, আর মোটামুটি আমার সমস্ত রান্নাই কমপ্লিট। এখানে সবশেষে ভাতটা একটু বসিয়ে দিয়েছি, কারণ পোলাওটা তো 500 গ্রাম চালের করেছি, অল্প একটু ভাতও খাসির মাংস দিয়ে খেতে ভালো লাগবে, তাই অল্প করে ভাতও বানিয়ে নিচ্ছি। আর এখানে মাটনটা কষানোর পর 3টে সিটি দেওয়ার জন্য কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই জায়গায় তো আমি সমস্ত রান্না করে রেখে গিয়েছি। এখানে আছে পায়েস, এখানে পাঁচ ভাজা, আর এটাতে আছে পোলাও। পোলাওয়ের কালারটা একটু বেশি লালচে হয়ে গেছে, তার কারণ এখানে যে ফুড কালারটা না দেখছি এরকম কালার এসেছে, একটু অরেঞ্জিস টাইপের হয়ে গেছে, ইয়েলো না হয়। বাজছে এখন 1:30 আর সমস্ত রান্না কমপ্লিট। আর এখানে তো সমস্ত রান্না এনে রেখে দিয়েছি টেবিলে, আর প্রেশার কুকারটা এখনও ভ্যাপারে আছে, এখনও এটা খুলিনি। প্রথমে নতুন আর আমার শ্বশুর খেয়ে নেবে, তারপর সৌম্য এখন যাবে স্নানে। আর আমি তো সকালবেলা কাপড় চেঞ্জ করে নিয়েছি, এখন আর স্নান করবো না, আগে খেয়ে নেবো, সৌম্যকে সাজিয়ে খেতে দেবো, তারপর স্নান করব। পরে আমি সৌম্য আর শাশুড়ি খাবো, আগে নতুন আর আমার শ্বশুর খেয়ে নেবে। এই যে নতুন এসে এখানে বসে আছে, খিদে পেয়েছে। খিদে পেয়েছে নতুন? পরে খাবো। আচ্ছা, এবার খুলছে মাটনের কুকার, কালারটা দেখা যাক। ওয়াও, এবার খেয়ে বলবে। এখানে নতুন আর আমার শ্বশুর বসেছে খেতে। এখন তো আমার শ্বশুর আর নতুন দুজনেই খেতে বসে গেছে। কিরকম হয়েছে রান্না বলো? আমার শ্বশুর দেখো পোলাও দিয়ে, ভাত দিয়ে, মাংস দিয়ে সব মেখে নিয়েছে, পায়েসটাও মেখে নাও, দিয়ে একসঙ্গে খেয়ে নাও। নতুন কিরকম হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? দেখেছো? ঠিক আছে, এবার আমি সৌম্যকে সাজিয়ে খেতে দেবো। তার আগে সৌম্য এখন যাবে স্নানে। সৌম্য তো ঢুকে গেছে স্নানে, আর ওর জন্য এই নতুন গেঞ্জিটা বার করলাম। এটা জুডিও থেকে নিয়েছিলাম, এরকম আরও একটা নিয়েছি, ওটা হয়তো ষষ্ঠীর দিন পরবে, এটাও যদিও পরবে। তো আজকে জন্মদিনে একটা নতুন পরে খেতে বসবে, ওই জন্য এটা বের করে দিলাম। সৌম্য তো স্নান করে নতুন জামা পরে চলে এসেছে ঠাকুর প্রণাম করতে। সৌম্যকে তো এখানে খেতে দেওয়া হয়ে গেছে, প্লেট সাজানো হয়ে গেছে। চলো তোমাদের একবার দেখিয়ে দিই মেনুতে কি কি আছে। আছে সাদা ভাত, লেবু, কাঁচা লঙ্কা। এখানে পাঁচ ভাজার মধ্যে প্রথমেই আছে কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, গোল গোল করে আলু ভাজা। আর এখানে আছে বাসন্তী পোলাও, সাথে আছে স্যালাড, যাতে আছে শসা, পেঁয়াজ, টমেটো। এখানে আছে আলু দিয়ে মাটনের লাল লাল ঝোল, মানে পুরো পাতলা ট্যালট্যালে ঝোল নয়, হালকা গ্রেভি আছে, তবে কালারটা কিন্তু বাম্পার হয়েছে, কি বলো। আর এখানে হচ্ছে টমেটোর চাটনি আর 5 রকম মিষ্টি। সৌম্যকে বললাম মিষ্টিগুলো এখন হাত দিতে হবে না, বক্সটা রেখে দিলাম, তুলে রাখবো। ও বলছে না আমি সব খেয়ে নেব। আর এখানে আছে পায়েস, আর ঠান্ডা জল তো থাকবেই যতই বাইরে বৃষ্টি হোক। আর এই সব কিছু হজম করার জন্য দিয়ে দিয়েছি একটা আজওয়ান। তো এবার সৌম্য বসবে খেতে। সৌম্য এবার মায়ের হাত থেকে খেয়ে নিচ্ছে পায়েস।
সৌম্যর তো ভাত খাওয়া কমপ্লিট, এবার ও পোলাও মাটন খাচ্ছে। সৌম্য, রান্না ভালো হয়েছে?
রান্না তো অবশ্যই ভালো হয়েছে, দারুণ হয়েছে এই মাটনটা স্পেশালি।
বাহ, আর পোলাওটা তো খাওয়া হয়, ওটা আলাদা করে রিভিউ নিচ্ছি না।
হ্যাঁ, পোলাওটা আমাদের সপ্তাহে একদিন করে হয়।
হ্যাঁ, আর আমরাও বসে গেছি, এখানে আমার শাশুড়ি বসে গেছে, ওখানে আমার। চলো এবার খেয়ে নিই। মুষলধারে দেখো কীরকমভাবে বৃষ্টি শুরু হয়েছে, মানে এখন তো একদম প্রচুর বৃষ্টি হলো। এই দেখো এই কোনটায় পুরো জল জমে গেছে, উঠোনটা পুরো ভিজে। আমার মনে হয় না সৌম্যর আজকেও কেক কাটা হবে, কারণ এই ওয়েদারে কি করে বেরোবো বলো তো? পুরো দেখো আকাশের অবস্থা। লাঞ্চের পর তো আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, একটু রেস্ট করছিলাম। এখন সৌম্য এসেছে সন্ধে দিতে, আজকে জন্মদিনের দিন, ও সন্ধেটা দিক। ব্যাঙ্গালোরেও বেশিরভাগ দিনই ও সন্ধে দেয়, তোমরা দেখেইছ। আর এখানেও আজকে দিক, পুজো করলে মন ভালো থাকে। আচ্ছা সৌম্য, তুমি ওখানে ঠাকুরগুলো মিস করছো?
হ্যাঁ, ঠাকুর তো সব জায়গাতেই এক।
কিন্তু তাও ওইগুলো তো দেখতে পাচ্ছ না।
না।
শাঁখ বাজাও। এখন কি ধূপ দেখাবে আগে?
হ্যাঁ,
ভালো করে ভগবানের কাছে সবকিছু চেয়ে নাও, আজকে তোমার দিন, জন্মদিন, যা চাইবে তাই পেয়ে যাবে। দুটো শাঁখ কেন?
তা তো জানি না।
চলো বাজাও। এখন তো বাজে 6:30, আর সৌম্য আর বাবা একটু বেরিয়েছে, আর বাড়িতে এসেছে নকাকা আর কাকিমা। আর যেহেতু আজকে সৌম্যর জন্মদিন, তাই কাকু কাকিমা সৌম্যর জন্য মনে করে কেক এনেছে। আর দেখো কাল থেকে এত বৃষ্টি হচ্ছে আমরা বেরোতেই পারিনি, কেক আনাও হয়নি। সন্ধেবেলা বেরিয়ে আনতাম, কিন্তু মনে করে কাকু কাকিমা কেকটা এনেছে, তো এই কেকটাই এখন কাট করা হবে। তো চলো আমি জায়গাটা একটু সাজিয়ে নিচ্ছি। তো এই জায়গাটাকে একটু সাজিয়ে নিলাম, এবার কেকটাকে দেখা যাক। ওয়াও, দারুণ সুন্দর ছোড়দা, মানে এটা গাবলু পাঠিয়েছে। তো সবাই তো চলে এসেছে, ছোট এখন জাস্ট ফিরলো, তো ছোট একটু ফ্রেশ হচ্ছে, ছোট চলে এলে আমরা সবাই মিলে কেক কাটবো।
সবাইকে সাথে নিয়ে তো কেক কাটিং খুব সুন্দরভাবে হয়ে গেল। সবটা আমি ভিডিও করতে পারিনি, কারণ এমন এমন সময় না ভিডিও মানে ছবি তুলতে গিয়ে ভিডিও করা হচ্ছে না। তো চলো রাঙিনী এসেছে, আর ওদের সবাইকে মানে নকে, কাকিমাকে, তারপর রাঙিনী রাঙাকে আমি যে পোলাও আর মাটন বানিয়েছিলাম একটু করে দিয়ে দিলাম। ওদের নয়দের বললাম খেয়ে যেতে, বললো না তুমি দিয়ে দাও আমি বাড়ি গিয়ে খাবো। আর রাঙিনীদেরও দিয়ে দিলাম, রাঙিনীরা খেয়ে নেবে। আর রাঙিনীর জন্য যে ফ্রিজ ম্যাগনেটটা এনেছি আমি উডি থেকে, সেটা এখন দেবো। ন কাকিমারটাও দেওয়া হয়ে গেছে, তো দেখে পছন্দও হয়েছে ওদের, তো এটা দিয়ে দিই। চলো রাঙিনীকে। এ নাও রাঙিনী, আমি বাঁ হাতে দিচ্ছি, এই হাতে ক্যামেরা বলে। এটা ফ্রিজে লাগাবে, যতবার ফ্রিজ খুলবে আমার কথা মনে পড়বে। হ্যাঁ, আমরা তো বেরোলাম আর দেখো বৃষ্টি শুরু হয়ে গেল, তাই এখন বাড়ি চলে যাচ্ছি, কিছু করার নেই। একটা কাজ হচ্ছে না, যে কয়েকটা কাজ ছিল একটু কেনাকাটি করার ছিল ভাই বোনগুলোর, কিন্তু এই বৃষ্টিতে ঘুরে কিভাবে করব, তো ডিরেক্ট বাড়ি। আমরা তো বাড়ি চলে এলাম, আর এখন তো বাইরে একদম ঝমঝম করে বৃষ্টি পড়ছে। তাও অল্প বৃষ্টিতে মাথাটা হালকা ভিজে গেছে, জামা কাপড়গুলো চেঞ্জ করে নিলাম। মানে সৌম্য বাড়িতে থাকতে চাইছে না, যেটা ব্যাঙ্গালোরে করে সেটা এখানেও করছে যে না চলো চলো। আর আজকে যেহেতু ও ছুটি নিয়েছে অফিসের, তো সারাটা দিন আমাদের অনেক রকম প্ল্যানিং ছিল কি আমরা এই করবো তাই করবো, এখান যাবো ওখান যাবো, কিচ্ছু হলো না, সবটাই একদম ভেস্তে গেল। তবে সন্ধেবেলাটা খুব ভালো কাটলো। হঠাৎ করেই মানে আর কাকিমা এলো কেক নিয়ে। আমরা তো কেক কিনতে যেতেই পারছিলাম না বৃষ্টির জন্য, তো নয়রা এলো কেক নিয়ে এলো। তো বলে না ভাগ্যে থাকলে সেটা হবেই, তো ওটাই বেশ ভালো কাটলো সন্ধেটা। আর এখন রাঙিনী নিচে বসে আছে, তো যাই সকলের সঙ্গে একটু জমিয়ে গল্প করি। এই দেখো কীরকম মুষলধারে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, মানে মনে হচ্ছে আকাশ না একদম ফুটো হয়ে গেছে, একদম বৃষ্টি ছাড়ার নাম নেই। আমরা যখন বেরোলাম তখন জাস্ট একটু ছাড়লো বলেই আমরা বেরোলাম, কিন্তু আবারও দেখো এই যে, এই দেখো আমার শ্বশুর বাড়িতে মানুষজন তো খুবই কম, আমরা থাকি না, এদিকে এত বড় বাড়ি, তাই এখানে কারা বাসা বেঁধেছে দেখো। এই দেখো পালালো পালালো পালালো, এর নাম হচ্ছে ভূত। দেখি ওই যে চলে গেল ভূত, আবার দেখছে।
না, ও এখনো দেখছে, ও বৃষ্টিতে বেরোতে চাইছে না।
হ্যাঁ হ্যাঁ
যদি আমরা এখান থেকে চলে যাই, ও আবার নিজের অবস্থানে ফেরত চলে আসবে। ওই যে আবার, হ্যাঁ,
হ্যাঁ, ও আবার ওখানে গুটি সুটি মেরে বসে পড়লো। চলো বাবা আমি নেমে যাই। ওর জায়গাটা দেখো, এই পাপোশটার ওপরে ও শুয়ে আছে। চলে আয় ভূত।
আমাদের সবাইকার তো খাওয়া হয়ে গেছে, তো রূপসার ভিডিও করতে পারেনি। আর রূপসা এদিকে কি ঠকছে,
গল্প বেরিয়েছে।
অ্যাকচুয়ালি এই পিস থেকে এই যে ভেতরে নাল্লি পিসের যে জিনিসটা থাকে না, ওটা না খেতে পারলে একটা উসকুসানি হয়। কখন থেকে চিবোচ্ছি কিছুতেই বেরোচ্ছে না।
আমি বললাম একটা কাজ করি, শিল নোড়া আছে, নোড়াটা এনে ভেঙে দিই, তুমি চিবো।
না, এখন এখন আমার শাশুড়িকে বললাম এটা নিয়ে আমি ওপরে চলে যাই, সারা রাত ধরে চিবোবো, সকালে উঠে নিশ্চয়ই বেরিয়ে যাবে। তো ঠুকে ঠুকে এটা বেরিয়েছে। আহা,
অমৃত।
এখনো আছে, যতক্ষণ না তোমার মা আসে একটু ঠুকে দিই। ঘড়ির কাঁটায় এখন 11:45, অনেকটাই রাত হয়ে গেছে। এতক্ষণ দু একটা কাজ ছিল, সেগুলো আমি আর সৌম্য সারছিলাম। এবার ভিডিওটা এন্ড করবো, কারণ আমাদের প্রত্যেকেরই প্রচণ্ড ঘুম পেয়ে গেছে।
প্রচন্ড ঘুম পাচ্ছে,
সৌম্যর মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো ঘুমে পুরো আচ্ছন্ন। আর এখানে এসে রোদে ঘুরে ঘুরে কি পরিমাণ ট্যান পড়ে গেছে দেখো চোখে মুখে, মানে এই ঘাড়গুলো আমি দেখাচ্ছিলাম তাই পুরো একদম ট্যান পড়ে গেছে প্রচুর পরিমাণ। সেম ঘটনা আগের বার আমার সঙ্গে ঘটেছিল, ওই জন্য আমি এখন সব সময় সানস্ক্রিন মেখে থাকছি, সান না উঠলেও মেখে থাকছি, এরকম একটা ব্যাপার।
কিন্তু আমার ওরকম মাখা যাবে না আসলে, আমার এখানে প্রচন্ড ঘাম হয় তো, এমনি সানস্ক্রিন উঠে যাবে।
ওর ঘাম হয়, আমারও হচ্ছে, কিন্তু তাতেও মানে আগের বার আমি যখন গিয়েছিলাম পুরো একদম মানে হাত ফাতগুলো না পুরো কালারগুলো ডিফারেন্স করা যাচ্ছিলো। তো যাই হোক, সেই শিক্ষা নিয়ে আমি এবারে একটা সানস্ক্রিন কিনে এনেছি। আমি খুব একটা ওসব মাখি না। তো যাই হোক, দেখি কবে আবার চকচকে হয়, একটু ট্যান রিমুভ করাতে হবে পুজোর আগে, না হলে নিয়ে বেরোনো যাবে না। তো আজকে জন্মদিন কিরকম কাটলো তোমার?
ভালো, সবাই একসাথে জড়ো হয়েছে, এটা বেশ ভালো লাগলো।
মানে ও বলছিল যে সত্যি খুব ভালো লাগলো। এবার কি বলতো, আমরা তো বাইরে থাকি, তো যে কোনো অনুষ্ঠান নিজেরা দুজনের মতো করে সেলিব্রেট করি, মানে উপায় থাকে না আমাদের কোনো, আমাদের বাড়ি থেকে কেউ যেতেও পারে না, বা সব সময় দুমদাম করে আসাটাও সব সময় সম্ভব হয় না, কারণ তোমরা জানোই অনেকটাই খরচ সাপেক্ষ বারবার যাতায়াত করাটা। সেই জায়গার থেকে যখন আমরা এবছর এসেছি ওর জন্মদিনের সময়টায়, তোমাদের তো আগের ব্লগে বলেইছিলাম যে প্রথমে প্ল্যানিং ছিল বাইরে, মানে এখানে করব, বাড়িতে নিজেরা রান্না করে, কিন্তু তারপর আবার এত গরমের জন্য যে আমার শাশুড়িরও বয়স হচ্ছে, ধরো কষ্ট হবে, আমারও এতজনের রান্নাটা করা অভ্যেস নেই আর কি, আমি দুজনের রান্না করে অভ্যস্ত। তো সেই জায়গার থেকে ভেবেছিলাম তাহলে চলো বাইরে চলে, কিন্তু তারপর ছোট বললো যে না আমি সব আনবো, বাড়িতেই করবে, আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তো খুব ভালোই লাগলো। সকাল থেকে মানে গতকাল রাত থেকে টেনশন হচ্ছিলো কি পারবো তো, সকাল থেকে উঠে সবটা পারবো তো, পারবো তো, কিন্তু যাই হোক আলটিমেটলি সবটা হয়েও গেল, সবাই এলো, সবাইকে আমার রান্নাটা দিতেও পারলাম। যদিও এখনও রিভিউ নেওয়া হয়নি, কালকে সকালে রাঙাকে জিজ্ঞেস করবো কীরকম খেলে, আর আর কাকিমা নিশ্চয়ই জানাবে। তো খুব ভালো কাটলো, আমার খুব ভালো লাগলো, সবাই এলো। আর এই বৃষ্টির মধ্যেও কিন্তু সকলে এসেছে, যেটা আমার সব থেকে বেশি ভালো লাগলো। সবাই মিলে অনেক সেলফি তুললাম ভিডিওতে, তো তোমরা দেখলেই।
তো সব কিছু নিয়ে দিনটা সত্যি জমজমাট কাটলো একদম। আমার এটা বিয়ের পর আর কি সৌম্যর দ্বিতীয় জন্মদিন দেখলাম আমি, তো আমার কাছে এটা এখনো অবধি বেস্ট, কি বলো?
একদম।
আর তুমি আমার চ্যানেলের গুরুজনদের কিছু বলতে ভুলে গেছো আজ।
হ্যাঁ, চ্যানেলের গুরুজনদের জানাই প্রণাম,
আর ছোটদের
ছোটদের জানাই স্নেহ এবং আশীর্বাদ।
একদম। তো বড়রা যারা আছো, ও সকাল থেকে না ক্যামেরার সামনে এসে বলতেই পারেনি, ওকে দু একবার আমি মনে করিয়েছি কিন্তু ও ভুলে গেছে। তো চ্যানেলে যারা বড় আছো, গুরুজনরা আছো, তারা সৌম্যকে জন্মদিনে অনেক অনেক আশীর্বাদ করো ওর তরফ থেকে প্রণাম নিয়ে, যাতে ও সুস্থ থাকতে পারে, ভালো থাকতে পারে আর জীবনে অনেক উন্নতি করতে পারে, অবশ্যই সৎ পথে থেকে। আর ছোটরা ওর ভালোবাসা আশীর্বাদ নিও। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকেই এন্ড করে দিচ্ছি। আজকের ব্লগের এন্ডিং পার্ট হয়তো শপিং দেখিয়ে শেষ করবো এরকমই ভেবেছিলাম,
কিন্তু বেরিয়ে যে বৃষ্টিটা আমরা ফেস করলাম আর চলে যায়।
ভাগ্যি ওই সময় চলে এসেছি, না হলে আরও বৃষ্টি বেড়ে গেল তারপর।
হ্যাঁ, তখন শুরু হয়েছিল, আমরা ঢুকে পড়েছি, তারপরে আরো আধ ঘন্টা পরে মুষলধারে বৃষ্টি শুরু হলো, সেটা এখনো চলছে।
হ্যাঁ, মুষলধারে। তো আজকে শপিংটা তো হলোই না, হ্যাঁ এখনও চলছে। আজকে তো শপিং হলো না, কালকে যদি ওয়েদার চেঞ্জ হয় তাহলে অবশ্যই কালকের ব্লগে তোমরা দেখতে পারবে আমাদের শপিংয়ের পার্টটুকু।
না।
আর এরপরে মানে খুব তাড়াতাড়ি আমরা যাচ্ছি জৌগ্রাম, পরবর্তী ব্লগগুলো তোমরা জৌগ্রামের ব্লগ দেখবে। তো চলো আজকের ব্লগটাকে আমি এখান থেকে এন্ড করে দিচ্ছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, প্লিজ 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 কমেন্টে জানিও কীরকম লাগছে তোমাদের শ্রীরামপুরের ব্লগগুলো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে বা যদি এখনও না চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা Facebook page থেকে আমার ভিডিওটা দেখছো, প্লিজ আমার পেজটাকে লাইক ফলো করে দিও। তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে কাল একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। আজকের মতন গুড নাইট, টাটা।
টাটা।